আল্লাহ, ঘুমাই গেছেন কেন ভাই? হুম, মনির ভাই রে। মনির ভাই কি অবস্থা? হ্যাঁ ভাই, কি করুম, মস্কারি করি। হ্যাঁ ভাই ভালো। ওরে ভাই রে ভাই, ভাই আপনি লাইভে আসেন দেখবেন মাইয়া গুলাই কমেন্ট করে মাইয়া গুলো কথা কইতে নেবেন, বুঝছেন ভাই? এদের না আসলে আসলে লাইভে।
হুম, কাদের আলী কই? এ আমারে এইমাত্র বয়স দিছে যে আইতেছি কাদের ভাই। আমারে কাদের ভাই ফানি ভিডিও একটা বানাইছে, বুঝছেন নি? তো আমারে এইমাত্র বয়স দিছে, বলতেছে আইতেছি দশ মিনিট লাগ আইতেছে। আমি ডিউটি শেষ। ভাই বাতি একটা নিছি, ওই ইয়ের লগের বাতি, মুখ একার ফে মানে স্পষ্ট ধরা যায়। ভাই কমেন্টের রিপ্লাই। হ্যাঁ, কই কই আছেন? কারে দেখেন না, দেখলে আমার ব্যাগে তাইব। এখন কলে আসে কেমনে? কোন জায়গায় কল আসে কেমনে? হুম, না এই জায়গায় কলের সিস্টেম ওটা কইতে পারি না। সান লাগবে না এমনিতে। ওই দেন না, আপনাদের ওই দিন দেখাইছি একটা, আমার শুধু কমেন্ট করতেছে, না হলেও সাতান্ন কমেন্ট করছি। আপনাদের দেখাই, আপনাদের দেখাবো ভিডিও যে আছে কিনা কইতে পারি না তো। না লাইভ লাইভ করলে আপনার ইয়া অনেক অ্যাক্টিভ থাকে, আর ইয়া ডাউন হয়ে গেছে তো লাইভ না করে। প্রত্যেকদিন একটা করে করলেও আপনার লাইভে ভালো হয় আর কি, দিলে এটা আর কি। তো আর কে কে আসে, তো কি অবস্থা সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো সবাই কেমন আছেন, কোন জায়গা থেকে বলছেন, কোন দেশ থেকে বলছেন বলবেন কমেন্টে। আমার মনির অনেক আমার কাছের ভাই, বিদেশে এক ফাইলাম মনির বাইরে, আর এক ফাইলাম কাদের বাইরে, মানে এগুলো ভুলা সম্ভব না। এরা স্বার্থ স্বার্থ ছাড়া অনেক কিছু করছে আমার লাই, এটা কখনো ভুলা যাবে না। আর ভাই আরো পাঁচজন আছে লাইনে, তো কে কোন জায়গা থেকে বলছেন বলবেন। আহ ভাই আপনারও রিপ্লাই দেওয়া যাবে, যেমন আপনি হ্যালো বলছেন না, আপনার কথা কইতে নেবেন, আপনি রিপ্লাই দিতে নেবেন এরকম আর কি। এটা হচ্ছে লাইভে এরকম নতুন নতুন মানুষ সকল এটা। আর যদি আপনি তো আবার সমস্যা নেই, আপনার যদি মেয়ে ফ্রেন্ড থাকে তো এগুলো কথাবার্তা কইতে নেবেন। লাইভে আই জিজ্ঞে কত পার্টি আছে ভাই, এটা কইলে আপনি অনেক পার্টি অনেক যাতে যে লাইনে আড়ে সেই লাইনে যায় আর কি। তো এ আপনি যেরকম আমারও বলছেন না যে কলে ঠিক এমনি এখন আমি যেমন কি আপনি আপনার এটা কাটি দিয়ে একসাথে দুইজন লাইভ করতে পারবো, মাইয়া রান্না করতে পারবো, আপনারও ফাটাইতাম নি আমি। এখন হেলে লাইভ এটা কাটতে হইব, কাটি আপনাদের দুজনের কথা কইতে পারো একসাথে।
আর মানে দুজন দুই সাইড থাই লাইভ, মানে এক সাইডে আপনি এক সাইডে আমি, দুই সাইডে দুই সাইডে দুইজনে কথা কইতে পারো ডাইরেক্ট সরাসরি লাইভে। এখন লাইভ এটা কাটে দিতে হবে এলে তো একসাথে দুজন আই আপনারে লাইভ ইয়ে করি আপনারে ফাটামো। মস্কারি করলে অনেকজন আয় এখানে, অনেকজন মস্কারি করে এরকম আর এটা মজা আছে। আমি মজা করি তো আমি কাদের ভাইয়ের লগে একদিন কাদের ভাই আর আই হেমিয়া হেমিয়ার রুমের দুজনে এক কলে, বুঝছেন নি? এটা কলেজ সিস্টেম না, যেমন কি দুইজন একসাথে লাইভ করতে পারবে, আমি আর আপনি দুজন কথা কইবে, আপনি যা কইবেন দর্শকরা দেখবো, আমি যা কম দুজনটা দেখবে। আচ্ছা দেখি কালকে একসাথে, কালকে আপনিও লাইভে আইবেন আমিও লাইভে আম, তো দুজনে কথা কম। আর যদি কন আপনি যদি চান এখনো করতে পারি, সমস্যা নেই। আপনি যদি চান এখনো করতে পারি, সমস্যা নেই। দরকার আছে আপনার লেখা কাটিয়ে দেবো লাইভ এটা, বুঝেন নাই? আইবেন নি? আইলে কমেন্ট করেন, তো এলে আই এলে আপনারে ইয়ে ফাটাইয়ে দুজনে একসাথে লাইভ করি, কি কন? বাতি নিভে দিছে। এখন এই কি দি করে দেখাই, এটা এটা আছে না, এটারে মুখের কাছে ধরি তো আতের ফোকাস মারি, তো ইয়ে করি, মানে আতের ফোকাস করি আর কি। দেখছেন মনে হইতেছে বাতি দুই তিন যায়, কিন্তু আন্ধারে কিছু দেখা যায় না। দেখলেন টেকনিক জানা লাগে ভাই, টেকনিক জানলে কজন বুদ্ধি থাকলে গজ জমাই তখন লাগে না এরকম। আরে আপনার লাইভ ইন্টারনেট এটা কোন আন্দাজ যদি কন আনো, আর আন্দাজ যদি কন না ইন্টারনেট সমস্যা নেই। আরো দুই তিনজন দেখতেছে লাইভ, তো কে কোন জায়গা থেকে বলছেন, কে কোন জেলা থেকে বলছেন বলবেন। হ্যাঁ গাইস, কে সবাই কোন জায়গা থেকে দেখছেন বলবেন। কে মনে পেটে চলে গেলেন নাকি? মনিরের লগে লগে হয়ে গিয়েছে লাইভ। ওরে ভাই রে ভাই, মনির ভাই মানে আপনি কেমনে আমার কেমনে পাইছেন ইউটিউবে লাইভে? ওরে ভাই রে, মনির ভাই আমরা দেই চিনি গেছে, যাক ভালো। হ্যাঁ এই চলে গেছে রে।
কাদের ভাই চলে গেছেন নি? ওই কাম সারা মনির ভাই চলে গেছে। এই গেছে চলি মনির, মনির ভাই কই গেছে? মনির ভাই চলি। মনির ভাই আনে লাইনে আইয়েন, লাইনে আইয়েন, লগে কথা কই। মনির ভাই লগে কথা কইতে মজা আছে। কালিয়া মনির ভাই লইয়া একসাথে লাইভ করুম। মনির ভাই দুজনের ফেস থাকবে আর কি। রুমে বাতি নিবেন না তো, বাতি অফ করেন এই কারণে টেকনিক খাটাই আমি ভিডিও ইয়ে করি, লাইভ করি। হুম। <clears throat> কই মনির ভাই লাইভ আইয়েন, ইয়াতে আইয়েন, কমেন্ট আইয়েন। কই কাদের ভাই কই? আর বড় ভাই কই? মনির ভাই গেছে চলি তুর মিয়া। মনির ভাই লাইনে আসেন। মনির ভাই যদি খেলিয়ে লাইভ করাম, মনির ভাই এডিটিং করাম, সমস্যা নেই। তো মনির ভাই আর কাদের ভাই একসাথে তিনজন আসুন জানি কে জানে কইতে পারি না, মানে দুইজনে যায়, দুইজনের কথা কইতে কথা কথা বলান যায় আর কি। তো কই মনির ভাই একারে দাইছে একেবারে। মনির ভাই কমেন্ট করেন, আর সমস্যা নেই। আর ওই সাবস্ক্রাইবার মেয়ে সাবস্ক্রাইবার কিছু আছে, মনির ভাই হেমি ধরা যাব। মনির ভাই হেমিতন কমেন্ট করলে মনির ভাই এনে যাই কথা কইতে সমস্যা নেই। মনে বিয়ে দি শালা বেডির বেডির হোলা মাইয়া আছে মনে হয়, বেডি আরো কাইলেবি শালার কত বট মানে বাটফারি। কই যার মনে কাদের ভাই সে কিন্তু মনির ভাই আবার দাইছে। ভাই দাইছেন কেন? ফোন তো আর ওখান থাকলে দিতাম কল তোর মিয়া। যাক ভালো, প্রায় পাঁচজন আছিল, পাঁচজন আবার চলে গেছে। হম পাঁচজন আই আবার চলে গেছে। হুম আবার দুজন। হ্যাঁ, তো <clears throat> কি অবস্থা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন লাইভটাকে ফুল দেখবেন। আর কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আমার কাদের ভাই কই আছেন, আপনার বর্তমানে কোন জায়গায় অবস্থিত, কই আছেন? আর আমার মনির ভাই, আমার মনির ভাই, আমার মনির ভাইরে ভুলে যাইও না। মনির ভাই এখন মনে হয় চলে গেছে, বিজি তো ব্যবসায়ী মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী। কারণ মনির ভাই তো অত কাস্টমারও ফোন দিয়েছে, ওইটাই কথা কইতেছে, তো মনির ভাই আসবে, সমস্যা নাই। তো কাদের ভাই, ও কাদের ভাই তো আসে না। কি কই একটু বাদে দিয়েছে মনে হয়। হ্যাঁ, তো কাদের ভাই নিয়ে আপনি কাদের ভাই হইলে কমেন্ট করেন, আর যে হন যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, ইনশাল্লাহ নতুন হলেও বলবেন, আমরাও নতুন, নতুনে নতুনে করি কাজ, হারি যেতে নাহিলাজ, দশের লাড়ি একের বোঝা। তো সবাই একসাথে কমেন্ট করেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদের আইডিতে গিয়ে ঘুরে আসবো, আপনাদের আইডিতে যাই ঘুরে আসবো, এটা কথা দিলাম। তো যে যেখান থেকে দেখছেন কই কাদের ভাই এখন আসলো না? আরে কাদের ভাই আর মনির ভাই কই, আপনি কিছু কন না? হুম ভাই মনির ভাই কি কমো, প্রেমিকা নাই যে প্রেম করো, আপনার মতো সিঙ্গেল, আপনাদের লগে আয় আয় মস্কারি করি, শতানি করি, কথা বলি, কি করুম, এটা একটা মজা আর কি ভাই, টাইম পাস। প্রেমিকা থাকলে তো গুডুর গুডুর করে মেসেজ পাঠাইতাম, আর কি করতাম বুঝেন তো। এখন প্রেমিকা নাই, আপনাদের লগে টাইম পাস করি বুঝেন না, ইউটিউবে আয় আয় এখন কথা বলি, টাইম পাস করি। ভাই আমরা সিঙ্গেল মানুষ, গরিব মানুষ তো বুঝেন, গরিব মানুষের এগুলো প্রেম টেম না, বুঝছেন? গরিব মানুষের প্রেম হয় না ভাই। দীর্ঘ আবার এই আগে প্রায় মেবি পনেরো দিনের মতো লাইভে আসা হয় নাই, বাট সমস্যা নেই, তো আবার আসি।
হ্যাঁ রে ভাই, এই যে মনির ভাই কইতেছে তুমি এত রাতে লাইভে ঘুম। ভাই আমরা আর ঘুম যাই কি এরকম, আঙ্গো কাজ কাম নেই, আমরা আজারি, হ্যাঁ আজারি একে গজানি মারি, বুঝেন না? আমরা পুরা রাত জাগন থাকলে আঙ্গো সমস্যা নেই ভাই, আপনাকে তো ডিউটি আছে বুঝেন তো। এটাই। হ্যাঁ ভাই, আমরা পুরো রাত লাইভে থাকলে আঙ্গো সমস্যা নেই ভাই, আপনারা হয়েছেন ব্যবসায়ী মানুষ, এটা তো আর কম লাগবে না, বুঝেন না? হুম। তো কই কাদের ভাই একটা কমেন্ট করলেন না? না না, খারাপ দেয়া দেখেন চুল টুল কাটাই না ভাই, কাজ কাম ভালো থাকলে চুল টুল বেকিং কাটান যায়, বুঝেন না? কাজ কাম নাই, চাকরি নাই, ওই ডায়লগের মতো টিকটকের মতো আর কি, আকামা নাই, চাকরি নাই, কফিল নাই, দালাল নাই, কোনো কিছু নাই ভাই, আঙ্গু জীবনে নাই নাই, আঙ্গু জীবনটাই নাই নাই। হইব আল্লাহ দিব, আল্লাহ ভরসা, আল্লাহ দিব, সব দিব আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখেন। হুম। আস্তে আস্তে করতে করতে না মানুষ বড়, বুঝেন না? দড়ি কি মানুষ বইতে পারেনি, এগুলো আর কি। ব্যাগ জায়গায় ভাই আস্তে আস্তে করে বেগিনে করি, আল্লাহ কোন পর্যায়ে নি খাওয়া করা। আজকে দালাল রে সূর্যি শালা বেটার, আজকে সূর্যি শালা টাকা পর্যন্ত নিছে, নিয়ে কাজ করে না শালা, আল্লাহ বিচার করুক শালার। হুম, এগুলো আর কি ভাই। তো বর্তমানে দুইজন দেখতেছেন, তো যে কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া বলবেন, কেমন আছেন সবাই বলবেন। বর্তমান ভাইয়া কোন জায়গা থেকে বলছেন ভাই বলেন।
হ্যাঁ, সমস্যা নাই, বলেন কোন জায়গা থেকে বলছেন। শরমের কিছু নেই ভাই, এখানে শরমের কিছু নেই। কে কি কে কে কি বলবে এগুলা করে করে অনেকজন অনেক কিছু করে না ভাই। আমরা আমি সাদা, আমি এত বেশি শরম পাই, শরম পাওয়ার কিছু নেই। একটা কিছু করতে হইলে, একটা কিছু ইয়া করতে হইলে সামনে আসা লাগবে। শরম পেয়ে বা লজ্জা পেয়ে সামনে না আসলে তো হবে না। একটা কিছু করছেন, এটা আপনার পেশা হিসাবে ধরতে হবে, আপনার মনে করতে হবে এটা একটা ডিউটি বা কাজ। এগুলো আর কি ভাই, করবেন, সমস্যা নাই। লজ্জা পেলে লাভ আছে? আজকে আপনি কিছু না খেলে কেউ বলছে, কেউ আয় দিয়ে যাইবে না কিছু, নিজে কিছু করতে হবে ভাই। তো মুশকিল নেই, কে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন। হ্যাঁ মনির ভাই কই? ঠান্ডা ঠান্ডা, বাইরে ঠান্ডা, ও আল্লাহ। আচ্ছা মনির ভাইরে ডাকি হালকা জোতা করি, সমস্যা নেই। লাইভ এবার গা মনির ভাইরে করুন, দেখা যাচ্ছে মনির ভাই কি করতে পারে। দর্শকের উদ্দেশ্যে মনির ভাই কিছু কইবে হালকা, সমস্যা নেই। রাতের বেলা এখন অনেক ঠান্ডা হয়। হুম, তো মনির ভাই কই? মনির ভাই?